আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর মধ্যে যে মাদ্রাসাটা আপনারা দেখতেছেন, এই মাদ্রাসাটা মাওলানা আবুল কালাম নামে এই হুজুরটা করেছে। ফরিদপুর মধুখালীতে এনার মাদ্রাসাটা নতুন যাবৎ কয়েকদিন যাবৎ নাকি করেছে শুনছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, উনি এই মাদ্রাসাটা কোন এলাকার মধ্যে করেছে আমি জানি না। যে এলাকার মধ্যে এই মাদ্রাসাটা ওনার করার জন্য যারা জায়গা দিয়েছে, যারা ওনাকে আদেশ করেছে, আমি মনে করি তারা বোকা শহরকে বাস করে। আমি একটা কথাই বলতে চাই, এই মাওলানা আবুল কালাম ফয়েজি নামের এই হুজুর আমার মতো একজন ভাইরাল অন্ধ মানুষের প্রাইভেট কার আত্মসাৎ করে নিয়েছে। শুধু আমার টাকা, আমার গাড়ি নয়, আমার লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে নিয়েছে মাওলানা আবুল কালাম ফয়েজি। আপনারা জানেন, আপনাদের যে ফরিদপুর জেলা মধুখালীতেও আমি প্রোগ্রাম করেছি, আমি সেই ভাইরাল অন্ধ আশিক, আমার গাড়ি আত্মসাৎ করে নিছে এই মাওলানা আবুল কালাম ফয়েজি। এখন উনি আপনাদের ফরিদপুর মধুখালীতে নাকি একটা মাদ্রাসা দখল করে ওখানে উনি পড়াশোনা মানে ছাত্র নিয়ে ওখানে বসবাস করবে। আমি মনে করি ওখানে ওই মাদ্রাসায় যে ছাত্রগুলা ভর্তি হবে, আমি মনে করি একটাও মানুষের মতো মানুষ হবে না। কারণ এই মাওলানা আবুল কালাম ফয়েজি মাদ্রাসায় ছাত্রদেরকে ভর্তি করে নিয়ে পড়াশোনার নামে এই ছাত্রদেরকে দিয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করায় এবং রাস্তায় রাস্তায় ব্যবসা বৃত্তি বেছে নিয়েছে। শুধুমাত্র এই মাদ্রাসার নামে ওরা কালেকশন করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে এতটুকু বলতে চাই, আপনারা যাচাই বাছাই করে আপনারা মাদ্রাসায় আপনাদের সন্তানদেরকে ভর্তি করবেন, কারণ আপনাদের সন্তানদেরকে আপনারা নিজেরাই বিপদে ফেলে দেবেন না। আপনাদের কাছে এতটুকু আমি বলতে চাই। আমি ভাইরাল অন্ধ আশিক, আমার বাড়ি বেশি দূরে নাই, আমাদের বাড়ি রাজবাড়িতে। আর এই মাহফিল এই মধুখালীতে এই মাদ্রাসাটা করেছে মাওলানা আবুল কালাম ফয়েজি। আমি আপনাদের কাছে এতটুকু বলতে চাই, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে আপনারা এই মাদ্রাসায় ছাত্র ভর্তি করবেন। কারণ এই মাওলানা আবুল কালাম ফয়েজি ওনার সাভার একটা মাদ্রাসা ছিল ঢাকা, ওই এরকম ছাত্রদেরকে দিয়ে ভিক্ষা করে বিদায় উনি ওনার ওখান থেকে মাদ্রাসাটা ভেঙে দিয়েছে। তারপরে ওনার দেশের বাড়ি একটা মাদ্রাসা করেছিল মাগুরা জেলা শ্রীপুর থানা দুই নং আমলশাহ ইউনিয়ন, ওখানে একটা মাদ্রাসা করেছিল মহিলা এবং পুরুষ মাদ্রাসা। উনি আপনার ওখানে মহিলাদের সাথে খারাপ কাজ করার কারণে এলাকাবাসী ওখান থেকে মাদ্রাসা ভেঙে দিয়েছে। বরঞ্চ ওখানে কোনো সুযোগ না পাইয়ে উনি আমাকে আমাকে দিয়ে বিভিন্ন জায়গায় মহিলা তালিম করতো, বিভিন্ন জায়গায় আমাকে দিয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করাইয়ে আমার টাকা দিয়ে গাড়ি করেছে, আমার টাকা দিয়ে বাড়ি করেছে, সাদে বন্ধু টাইস করেছে আমার টাকা দিয়ে। কিন্তু আমি ওখান থেকে চলে এসেছি, আমাকে আমার গাড়ি বাড়ি আমার টাকা দিয়ে করে নিয়ে এখন আমাকে ঘাত ধাক্কা দিয়ে রাস্তায় বাই করে দিয়েছে। এখন আমি অনেক বিপদে আছি। আর সেই ব্যক্তি এখন ফরিদপুর জেলায় মধুখালী একটা মাদ্রাসা করেছেন, কার জায়গা জানি না, দখল করে নিয়েছে। আমি এতটুকু বলতে চাই, ওই মাদ্রাসাটা আপনারা যাচাই বাছাই করবেন। যারা এলাকাবাসী আছেন মধুখালী, আপনারা তো আমাকে চেনেন, আমি আপনাদের মধুখালী কাপাসিয়া প্রোগ্রাম করেছি ভাইরাল অন্ধ আশিক। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এই যে দেখতেছেন, এই যে এই মাদ্রাসাটা, আপনারা অবশ্যই চিনতে পারবেন এই মাদ্রাসাটা। এই যে দেখতেছেন ছাত্রগুলো, কতগুলো ছাত্র বসে আছে, এসব ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে রাস্তায় রাস্তায় রোদের মধ্যে ভিক্ষা করাইছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের মাঝে অবশ্যই এই ব্যাপারে আরো কিছু বলবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আমি তথ্য নিচ্ছি, তথ্য নিয়ে আপনাদেরকে সলিউশন জানাবো। আসসালামু আলাইকুম।